Reels এবং Shorts ভিডিও আমাদের মস্তিষ্ক ধ্বংস করে দিচ্ছে দিনের পর দিন। কিন্তু আমরা কি সোচ্চার হচ্ছি? মোটেই না। বরং আমরা Reels কিংবা Shorts দেখতে বসলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি, যেটা আমাদের আচরণ এবং মস্তিষ্ককে পরিবর্তন করে দিচ্ছে। ভাবছেন কিভাবে হচ্ছে? তাকিয়ে দেখুন আপনার চেনা পরিচিত মানুষগুলোর দিকে। তারা এখন আড্ডা দিতে আসলেও Reels নিয়েও কথা বলে। সামনে বসেও কথা বলা বাদ দিয়ে Reels পাঠাচ্ছে। একজন ফেসবুকে লিখেছে, রাত এগারোটার দিকে একটা Shorts ভিডিও দেখতে বসেছিলাম। ইন্টেনশন ছিল শর্টসটা দেখেই ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে দেখলাম হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তিনটা বেজে গেছে। এবার চিন্তা করুন কতটা মারাত্মকভাবে আপনি এই Reels বা টিকটক অথবা শর্টসে আসক্ত হয়ে পড়েছেন। Reels বা Shorts ভিডিও দেখার এই নেশা আসলে আপনার মস্তিষ্কে কি প্রভাব ফেলছে জানেন কি? এখনকার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ভিডিও প্ল্যাটফর্মে Shorts বা Reels দেখার অভ্যাস যেন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। একবার দেখতে শুরু করলে আর থামানোই যায় না। ভিডিওগুলো এত ছোট কিন্তু এতই চিত্তাকর্ষক যে একটিতে চোখ আটকে পড়লে আর কতটা সময় চলে গেছে তার কোনো আন্দাজই থাকে না। কিন্তু প্রশ্ন হলো, এই ছোট ভিডিওগুলো আমাদের মস্তিষ্কে কি ধরনের পরিবর্তন নিয়ে আসে? চীনের তিয়ানজিন নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা একশো বারো জন কলেজ শিক্ষার্থীর ওপর গবেষণা চালিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এক চমকপ্রদ তথ্য পেয়েছেন। গবেষকরা জানিয়েছেন, Reels বা Shorts ভিডিও দেখার এই অভ্যাস আসলে মস্তিষ্কের ওপর নানা রকম প্রভাব ফেলতে পারে, যা আমাদের মানসিক স্বাস্থ্যের ওপরেও প্রভাবিত হয়। মনোবিজ্ঞানী এন্ড্রি রাইজিক বলেন, এই ছোট ভিডিওগুলো মস্তিষ্কে এমন পরিবর্তন ঘটায় যা আমাদের আবেগ নিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করে। আসলে মস্তিষ্কের যে অংশগুলো আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে এবং পরিকল্পনা তৈরি করতে সাহায্য করে, সেখানে এই অভ্যাস নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সোজা কথায়, দীর্ঘ ও জটিল বিষয়গুলো নিয়ে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়তে পারে। তবে সবকিছুই খারাপ নয়। গবেষণা বলছে এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওগুলোর কিছু ইতিবাচক দিকও থাকতে পারে, যেগুলো আমাদের মানসিক চাপ কমাতে কিংবা সৃজনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে। কিন্তু সমস্যা হলো, যখন এই অভ্যাস অতিরিক্ত হয়ে যায় তখন তা আমাদের মস্তিষ্কের কার্যকারিতাকে প্রভাবিত করে এবং মস্তিষ্ক ধীরে ধীরে একরকম ছোট ভিডিওর সঙ্গে মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই অভ্যাসের প্রভাব সবাই একইভাবে অনুভব করেন না। এটি আপনার ব্যক্তিগত বৈশিষ্ট্য ও ব্যবহারগত ধরনের ওপর নির্ভর করে, ফলে এর ফলাফলও আলাদা হতেই পারে। সুতরাং যদি আপনি মনে করেন যে এই Reels বা Shorts ভিডিওগুলো আপনার মনোযোগ নষ্ট করছে, তবে এটা জানবেন এটা শুধু আপনার অভ্যাসেরই পরিবর্তন নয়, মস্তিষ্কের সাথে সম্পর্কিত একটি বড় বিষয়।